আপনি কি জানেন আপনার অনেকগুলো গুণের মধ্যে একটি হচ্ছে আপনি একজন ভালো গল্প নির্মাতা? কি বিশ্বাস হচ্ছে না? তাহলে স্ক্রিনে যে ছবিটি দেখাচ্ছি সেই ছবিটি একটু দেখুন। এই যে ছবিটি দেখে নিশ্চয়ই আপনার মনে কোনো একটা ধারণা তৈরি হয়েছে, মানে আপনি কোনো কিছু ধরে নিয়েছেন। দেখুন যে এই ছবিতে কিন্তু বলা নেই যে ঘটনাটা কি, মানে ছবিটা দেখে নিজে নিজে আপনি কিছু একটা ধরে নিয়েছেন, কিছু একটা বানিয়ে নিয়েছেন। সেটা হতে পারে সত্য কিংবা হতে পারে মিথ্যা। তো এভাবে আমরা যখন কোনো কিছু দেখি, আহ, সেটা ছবি হতে পারে, কোনো ঘটনা যখন শুনি, প্রতিটি ঘটনা কিংবা ছবি বা মানুষ সম্পর্কে দেখা মাত্রই আমরা চট করে একটা ধারণা করে ফেলি, একটা গল্প বানিয়ে ফেলি। এই গুণটি আমাদের মধ্যে আছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, যে এই গুণটির কারণে, যদি এটি বলছি গুণ, কিন্তু এই গুণটি অনেক সময় আমাদের সম্পর্ক নষ্ট করে দেয়, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি করে, আমাদের মধ্যে সম্পর্কের ফাটল তৈরি করে। এই যে চট করে কোনো কিছু ধরে নেই, নিউরোসায়েন্স বলে যে কোনো কিছু দেখার পর আমরা তিন সেকেন্ডের মধ্যে ওই বিষয় সম্পর্কে একটা ধারণা করে ফেলি। এখন ধারণাটা আমি কিভাবে করছি, মানে আমার ধারণার সাথে আপনার ধারণাটা মিলবে না, কিংবা আপনার সাথে আপনার স্পাউজের ধারণা মিলবে না, আপনার সিবলিং এর ধারণা মিলবে না। মানে একই ঘটনা, একই ছবি আমরা ভিন্নজন ভিন্নভাবে কিন্তু পারসিভ করব। কেন ভিন্নভাবে পারসিভ করি? এটা হচ্ছে যে আমাদের সবার মধ্যেই কিছু বায়াস কাজ করে, মানে আমাদের মধ্যে আমরা জাজমেন্টাল হয়ে পড়ি, যেটাকে বলছি আমরা যে বায়াসড হয়ে পড়া। তো এই বায়াসড দু রকমের হয়, একটা হচ্ছে আনকনশিয়াস বায়াস, আর একটা হচ্ছে কনফার্মেশন বায়াস। মানে আনকনশিয়াস বায়াস হচ্ছে যে কোনো কিছু দেখে, মানে অবচেতন ভাবেই ছোটবেলা থেকে আমি যেভাবে বেড়ে উঠেছি, যে পরিবেশে আমি মানুষ হয়েছি, যে মূল্যবোধ আমার মধ্যে তৈরি হয়েছে, তার ভিত্তিতে কোনো কিছু দেখে চট করে, মানে আমি চাই কি না চাই, একটা ধারণা করে ফেলি আমরা। এই রকম ধারণাগুলোকে বলছি আমরা আনকনশিয়াস বায়াস। আরেক রকম বায়াস আছে যেটা কনফার্মেশন বায়াস, মানে আমার স্পেশালি ধর্ম, রাজনীতি এবং খেলাধুলা, এই তিনটি জায়গাতে মানে আমার আদর্শের বা আমার পছন্দের বিরুদ্ধে যখন কেউ কিছু কথা বলে, বা আমি যখন জানি ওই ব্যক্তিটি আমার বিপক্ষ দলকে সমর্থন করে বা আমার বিপরীত আদর্শকে সমর্থন করে, তখন সেই লোকটা যত ভালোই হোক না কেন, যত সুন্দর কথাই বলুক না কেন, আমরা তার প্রতি বায়াসড হয়ে পড়ি। মানে আমি ধরে নেই যে উনি ভালো কথা বলছেন না। তো এটাকে বলা হয় কনফার্মেশন বায়াস। তো এভাবে দু রকমের বায়াস আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন গল্প তৈরি করতে সাহায্য করে, যে গল্পটি হতে পারে সত্য বা মিথ্যা। তো এখন এই যে বলছিলাম যে এই গুণটি আমাদের জন্য বিপদের কারণ হয় অনেক সময়, কারণ যখন এই ধারণা করে ফেলি আমরা এবং ধারণার বশবর্তী হয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলি, মানে আমি যখন ধারণা করছি সেটাকে বলা হয় অপিনিয়ন। এই অপিনিয়নটাকে যখন আমি সত্য ধরে কোনো সিদ্ধান্ত নেই, তখনই সমস্যাটা তৈরি হয়। যেহেতু নিউরোসায়েন্স বলছে যে অটোমেটিকলি আমরা একটা ধারণা করে ফেলি, এটা আমি থামাতে পারবো না। আমি যেটা থামাতে পারবো সেই ধারণার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না বা সিদ্ধান্ত নেওয়াটা উচিত না। তাহলে কি করতে হবে? আমি ধারণার পর আমাকে ফ্যাক্ট ম্যানেজ করার, ফ্যাক্ট কালেক্ট করার চেষ্টা করতে হবে, মানে আমাকে ফ্যাকচুয়াল হতে হবে। যেটাকে বলা হয় যে আমাকে জাজমেন্টাল হওয়া যাবে না, মানে যখন কোনো কিছু দেখব আমি জাজমেন্টাল থিঙ্কিং করব না, একদম ওপেন মাইন্ড নিয়ে আমি ঘটনাটা বোঝার চেষ্টা করব এবং ঘটনার পিছনের ঘটনা মানে ফ্যাক্টটাকে জোগাড় করার চেষ্টা করব। এভাবে যদি আমরা ফ্যাকচুয়াল হতে পারি, আমরা জাজমেন্টাল না হয়ে কোনো চিন্তা করতে পারি, তাহলে এই যে বায়াসড হয়ে যাওয়ার যে সমস্যা সেটা আমাদের সম্পর্ককে নষ্ট করবে না। আশা করি সবাই জাজমেন্টাল হব না, আমরা জাজমেন্ট ছাড়া কোনো থিঙ্কিং করব, ওপেন মাইন্ড নিয়ে চিন্তা করব এবং কোনো কিছু দেখার পর বা শোনার পর আমরা ফ্যাক্ট জোগাড় করা না পর্যন্ত বা নিশ্চিত না হয়ে কোনো কিছু ধরে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেব না। সবার জন্য শুভকামনা।